মায়া এমন জিনিস, যেখানেই থাকি সেখানেই থাকতে ইচ্ছে করে। গ্রামে আসলে ঢাকা যেতে ইচ্ছে করে না, আবার ঢাকা গেলে গ্রামে যেতে ইচ্ছে করে না। তো এই হচ্ছে মায়ার বাঁধন। ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন আমরা কোথাও যাচ্ছি। হ্যাঁ, আমরা ঢাকা যাচ্ছি। বাচ্চারা তো অধীর আগ্রহে আছে কখন ওদের বাবার কাছে যাবে। ওইদিকে ওর বাবাও পাগল হয়ে আছে বাচ্চাদের সাথে দেখা করার জন্য। তো আমরা ঢাকা কিন্তু চলে এসেছি, এখন আমরা মেট্রো রেলে উঠবো, এজন্য স্টেশনে যাচ্ছি। আমাদের অনেক সকালে বের হওয়ার কথা ছিল, সেহরি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। বাচ্চারা উঠতে দেরি করেছে। আর আমার সত্যি কথা মাকে ছেড়ে আসতে একদমই ইচ্ছে করছিল না, কারণ আমরা চলে আসলে আমার মা একা হয়ে যায়, আমার আব্বা নানান কাজে বাহিরে যায়, মা বাড়িতে একাই থাকে। তো কিছু করার নাই, বিয়ের পর মেয়েদের স্বামীর ঘরই আসল ঘর, যেখানেই থাকি স্বামীর ঘরেই ফিরে আসতে হবে। তো আমিও চলে যাচ্ছি আমার স্বপ্নের ঠিকানায়, চলে এসেছি। এখন আমরা টিকিট কাটার জন্য দাঁড়িয়ে আছি, আর অনেক ভিড়, এত ভিড় হয় মেট্রোতে। আমি এতদিন যাতায়াত করেছি, এত ভিড় হয় নাই। ওদের বাবা বলল যে রমজান মাস থেকে অনেক ভিড় হচ্ছে, অনেকে আছে অনেকক্ষণ বাসে বসে থেকে রোজা রেখে কষ্ট হয় গরমের মধ্যে, তো ভাবে মেট্রোতে চলে গেলে কিছুটা আরাম হয় শরীরের জন্য। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দূরে কাছে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের বাসায় পৌঁছতে দেড়টার মতো বেজে গেছে। তো ছোট ছেলের ক্ষুধা লেগেছে, বলতেছিল কিছু খাবে, ঘরে নুডলসও নেই, ছিলাম না ঘরে, বাজার টাজারও ছিল না। ওদের বাবা আবার আসার সময় এই ফল কিনে নিয়ে এসেছে, তো ভাবলাম ওকে আপেল কেটে দেই, আর সামনে তরমুজটাও ছিল, ভাবলাম যে কেটে নেই, ফ্রিজে রেখে দিলে ইফতারের সময় ঠান্ডা হলে খেতে ভালো লাগবে। তো কথায় বলে না, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, তো সেই অবস্থা হয়েছে। উপর দিয়ে দেখতে এত সুন্দর, কিন্তু ভিতর দিয়ে একদমই ভালো না, নরম হয়ে গেছে আর কেমন যেন একটা গন্ধ বের হচ্ছে। আপেল কেটে ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, আর তরমুজটা তো ফেলে দিলাম। এখন আমি একটু ডাল রান্না করব সাজনা দিয়ে। আর এই সাজনা কিন্তু আমাদের গাছে হয়েছে, আমি আসার সময় নিয়ে এসেছি। এই প্রথম আমাদের গাছে সাজনা হয়েছে। ওদের বাবা আবার সাজনা ডাল পছন্দ করে, সাজনা দিয়ে মাছ রান্না করা মানে তরকারি পছন্দ করে। তো আমি ডালটাই রান্না করব, আর কিছুই রান্না করব না। আমার ননদ আবার তরকারি দিবে বলেছে, বাচ্চাদের জন্য মুরগি রান্না করবে। তো ভাবলাম ওদের জন্য যখন তরকারি আছে আমরা ডাল রান্না করি, আর আমাদের জন্য আবার ডিম ভুনা করব। ডাল রান্নাটা হয়ে গেছে, ডালে আবার আম দিয়েছি। আর এই সময়তে কিন্তু আম ডাল খেতে অনেক ভালো লাগে গরমের সময়তে। তো ডাল রান্না তো হয়ে গেছে। আর দুই মাস পরে আমি আমার নিজের সংসারে এসেছি। এসে তেমন একটা কাজ করতে হয় নাই, কারণ আগের দিন ওদের বাবা আবার আমার বাসায় যে কাকি কাজ করে ওনাকে দিয়ে পরিষ্কার করে রেখেছে। পরিষ্কার করলেও সব জিনিস আর ওরকমভাবে পরিষ্কার হয় নাই। তো এখন আর আমি কিছুই করব না, আমি পরের দিন সকালের থেকে আবার কাজ শুরু করব। ইফতারের সময় হয়ে যাবে, এজন্য আমি কিছু ফল কেটে নিচ্ছি। আর ইফতারে ফল থাকুক না থাকুক শসা থাকতেই হবে। শসা আমার বড় ছেলেও পছন্দ করে, আমারও ভালো লাগে ইফতারির সাথে শসা খেতে। আমি এদিকে সব ফল যা যা আছে কেটে রেডি করে নিচ্ছি, আর ওদের বাবা আবার ইফতারি আনতে চলে গেছে। যারা এখনও বসে ভিডিওটি দেখছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে আপনার মতো আর অনেকের কাছে। যারা নতুন আজকে আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে আমার ছাড়া নতুন ভিডিও পৌঁছে যায় আপনার কাছে। আপনি আপনার মূল্যবান সময় থেকে একটু সময় বের করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সহযোগিতা ছাড়া আমার কোনোভাবেই সফল হওয়া সম্ভব না। তা আমার তো সব কাটা হয়ে গেছে, শরবতটাও গোলানো হয়ে গেছে, এখন আমি ফ্রিজে রেখে দিব। আমার সব সময় না মরিয়ম খেজুরটা খেতেই বেশি ভালো লাগে, অন্য খেজুর আমি তেমন একটা পছন্দ করি না। তো ওদের বাবাকে বলেছিলাম অল্প করে আনতে, তো ওদের বাবা অল্প করে এনেছে, রমজান তার বেশি দিন নাই। তো এখানে একশো টাকার খেজুর আমাকে এসে বলতাছে, তো আমি আবার গুনে দেখলাম একশো টাকার খেজুর এগারোটা এসেছে। তো ভাবলাম আমরা না হয় স্বামী স্ত্রী দুইজন খাই, আমার বাচ্চারা খেজুর খায় না। এমনও ফ্যামিলি আছে চার পাঁচজন আছে, ওনারা যদি পাঁচজন থাকে পাঁচজনের পাঁচটা খেজুর, তো পাঁচটা খেজুরের দাম যদি দশ টাকা হয় পঞ্চাশ টাকা, তো সবার কি সামর্থ্য আছে প্রতিদিন ইফতারিতে পঞ্চাশ টাকার খেজুর খাওয়া আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের কি সম্ভব বলেন? অন্যান্য মুসলিম কান্ট্রিতে রমজান মাসে আসলে খাবারের দাম কমিয়ে দেয় যাতে সবাই ভালো মন্দ খেতে পারে, আর আমাদের দেশে দাম আরও বেড়ে যায়, মধ্যবিত্ত মানুষের তো চলা অনেকই কষ্ট হয়ে যায়। তো কথা বলতে বলতে ইফতারের সময় হয়ে গেছে, আমরা কিন্তু ইফতারি করে নিচ্ছি। আর বেশি আমার মার কথা মনে পড়ছে, আব্বার কথা, কারণ আমরা সবাই বসে ইফতারি করতাম। বাইশ রোজা বাড়িতে করে এসেছি। একটু খারাপ লাগছে কারণ এতদিন ছিলাম, সবাই একসাথে ইফতার করেছি। তো এটাও ভালো লাগছে যে আমি আমার স্বামীর ঘরে ইফতারি করছি বাচ্চাদেরকে নিয়ে, আমার ছোট্ট সংসারে আমরা পরিবারের সবাই। তো ইফতারিতে অনেক কিছুই এনেছে ওদের বাবা, আমাকে কিছুই বানাতে দেয় নাই। আর আমার ননদ আবার ইফতারি পাঠিয়ে দিছে, উনি আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো আর বাহির থেকে আনতে দেয় নাই, উনি বানিয়ে পাঠিয়ে দিছে। আর তরকারির কথা বলেছিলাম না, এত তরকারি পাঠিয়েছে আমার দুই দিন হয়ে যাবে। তো আর ডিম ভুনা করব না, ডাল আছে, ওদের বাবাকে হাঁসের ডিম ভেজে দিব। ওদের বাবা আবার হাঁসের ডিম ভাজা অনেক পছন্দ করে, আমি বাড়ির থেকে হাঁসের ডিম নিয়ে এসেছি। আর মুড়ি খাচ্ছি, আমার আবার হালিম দিয়ে মুড়ি খেতে অনেক ভালো লাগে। আমি এমনি মুড়ি খাই না, যদি হালিম থাকে হালিম দিয়ে মেখে তারপরে আমি মুড়ি খাই, আমার অনেক পছন্দের একটি খাবার। তো আবার আরেকটু হালিম নিয়ে নিলাম, সাথে তো আছে পেঁয়াজ আর শসা। আমি তো কাঁচামরিচ খেতে পারি না, কারণ ঝাল আমার একদমই ভালো লাগে না। আমি বাড়িতে থাকতে প্রতিদিন ইফতারিতে চেষ্টা করেছি আমার বাচ্চাদেরকে এক এক দিন এক এক জিনিস বানিয়ে দেওয়ার জন্য, যাতে ওরা বলতে না পারে ঢাকা থাকতে এটা খেয়েছে ওটা খেয়েছে। তবে গ্রামে তো আর সব জিনিস পাওয়া যায় না। তো বাবার ভালোবাসা কোনো তুলনাই হয় না। ওদের বাবা পারে না, পুরো ইফতার বাজারটা ওদের জন্য নিয়ে আসে। তো বাচ্চারা তো অনেক খুশি, এতদিন পরে বাবার সাথে ইফতার করেছে, বাবার সাথে দেখা হয়েছে। তো আমি আবার ইফতার শেষে নামাজ পড়ে এখন কিছু থালাবাটি আছে ধুয়ে নিচ্ছি। আর এই কাজটাই কষ্টের লাগে, ইফতারের পরে মনে চায় একটু শুয়ে থাকি। ভিডিও কিন্তু শেষের দিকে, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।